তার সন্তানের চিকিৎসার জন্য 3 লক্ষ টাকা লাগবে। সংগ্রামী উপস্থিতি, একজন শ্রমিকের যদি সামর্থ্য না থাকে সে 3 লক্ষ টাকা দিয়ে তার সন্তানের চিকিৎসা করাবে, তাহলে তার সন্তানের সে কি চিকিৎসা করাবে না? এটা দায়িত্ব নেওয়ার কথা ছিল রাষ্ট্রের। রাষ্ট্র বলে আমরা নিম্ন মধ্যম আয়ের দেশে পরিণত হয়েছি, অথচ নিম্ন মধ্যম আয়ের দেশে পরিণত হওয়া এটা তো বক্তব্যের মাধ্যমে প্রকাশ পাবে না, এটা তো বিলবোর্ডের মাধ্যমে প্রকাশ পাবে না, এটা প্রকাশ পাবে এই দেশের শ্রমজীবী মানুষের জীবন মানের মাধ্যমে এটা প্রকাশ পাবে, তাদের জীবনযাত্রার মান দেখে এটা প্রকাশ পাবে। সংগ্রামী উপস্থিতি, আজকে এই দেশের আব্দুর রহিম ভাইদের মতো হাজারো শ্রমিক তাদের মায়ের চিকিৎসা করাতে পারছে না, তাদের বাবার চিকিৎসা করাতে পারছে না, তাদের সন্তানের চিকিৎসা করাতে পারছে না। আমরা দাবি করব সকল শ্রমজীবী মানুষের বিনামূল্যে চিকিৎসা ব্যবস্থা নিশ্চিত করতে হবে। যদি তাদের এমনকি সরকারি সে হাসপাতালগুলোতে প্যাথোলজি টেস্টের ব্যবস্থা থাকতে হবে। আপনারা জানেন প্রত্যেকটা হাসপাতালে পর্যাপ্ত বাজেট থাকে মেশিনারিজ কেনার জন্য, কিন্তু প্যাথোলজি টেস্টের নামে এই দেশের যে সমস্ত ঘরে সাঁতার ব্যাঙের মতো যে সমস্ত ডায়াগনস্টিক সেন্টারগুলো সরকারি হাসপাতালের আশপাশে গড়ে উঠেছে, এইগুলোকে বাঁচিয়ে রাখার জন্যই ওই সমস্ত সরকারি মেডিকেলের কর্মকর্তারা, ডাক্তাররা সেই সমস্ত মেডিকেলগুলোতে প্যাথোলজি টেস্টের ব্যবস্থা রাখে না। সংগ্রামী উপস্থিতি, আমরা চাইব এই যে অস্বাস্থ্যকর নোংরা পরিবেশে শ্রমিকরা বসবাস করে তাদের জন্য আমরা চাই স্বল্প মূল্যে সহজ কিস্তিতে তাদের যেন আবাসনের ব্যবস্থা করা হয়। আমরা চাই যে সমস্ত শ্রমিকদের খাদ্যদ্রব্য, নিত্য প্রয়োজনীয় দ্রব্য তাদের ক্রয় ক্ষমতার বাহিরে, তাদেরকে যেন অবশ্যই রেশনিং এর মাধ্যমে তাদের খাদ্যদ্রব্য এবং খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা হয়। সংগ্রামী উপস্থিতি, আমরা চাই এই দেশের সমস্ত মানুষের যাতে কর্মসংস্থান হয়, তার জন্য এই প্রবাসী শ্রমিকরা যাতে প্রবাসে যেতে পারে সেটাকে সহজ করা, এবং এই প্রবাস, এই যে জনশক্তি রপ্তানি খাতকে আজকে দালালে ভরে গেছে, এই দালালরা সিংহভাগ নিয়ে যায়, এই বিরাট একটা অংশ সরকারি কর্মকর্তা কর্মচারী নয়, শুধু মন্ত্রী মিনিস্টার সহ সবার ভাগে চলে যায়। আমরা চাই যে জনশক্তি রপ্তানি খাতকে দালাল মুক্ত করা এবং প্রবাসীদেরকে সকল প্রকার হয়রানি বন্ধ করা। আমরা যদি এগুলো বাস্তবায়ন করতে পারি, আশা করি এই দেশ অবশ্যই একটি কল্যাণ রাষ্ট্রে পরিণত হবে। আমরা বিশ্বাস করি শ্রমিক বান্ধব একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা ব্যতীত এই দেশের শ্রমজীবী মানুষের বসবাসের উপযুক্ত এই রাষ্ট্র হবে না। আমরা নিজেদেরকে পরিবর্তন করব না, আমরা রাষ্ট্রকে পরিবর্তন করব। আমাদের শ্রমিক ভাইয়েরা একটা ভুল করে, তারা মনে করে তাদের নিজেদের অবস্থার পরিবর্তন ঘটাতে হবে এই রাষ্ট্রে পরিবর্তন বা বসবাস করতে হলে। আমি বলবো, আপনার অবস্থানের পরিবর্তন ঘটাতে হবে না, শ্রমিকের অবস্থার পরিবর্তন ঘটাতে হবে না, রাষ্ট্রের অবস্থার পরিবর্তন ঘটান, তাহলে।